আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল ইনসান ওয়া আল্লামাহুল বায়ান ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া লা খালিকা ইল্লাল্লাহু ওয়া লা মালিকা ইল্লাল্লাহ ওয়া লা রাযিকা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া তাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম ওয়া বারাকা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। আল্লাযী আরসালাহু আল্লাহু তাআলা বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয়াউমা ইয়া'আদ্দু আয-যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা লাকাদ আদাল্লানি আনিয যিকরি বা'দা ইয জাআনি وكان الشيطان للإنسان خذولا. فقد قال النبي صلى الله عليه وسلم: المرء على دين خليله، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
এক্সট্রা নয়েজটা বন্ধ করেন, শীষ করে ডাক দিয়ে যায়, টুন টুন করে স্মুথ আওয়াজ করেন, শুধুমাত্র শব্দ যাবে, অন্য কোনো আওয়াজ না।
وقال سبحانه وتعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই জবান খুলে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি হাসনাত জামিউ খিসালিহি। यहाँ हम सब मुसाफिर हैं, কবর আখির ঠিকানা, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही। अंतल्लज़ी वलदतका उम्मुका बाकियान वन्नासु हौलका यदहकूना मसरूरा। फजहद लिनफ्सिका इज़ यकूनु बाकियान फी यौमी मौतिका दाहिका व मसरूरा, फी यौमी मौतिका दाहिका ওয়া মাসরুরা। যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে একা তুমি, হেসেছিল সবে। এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে সবে। এমন জীবন করোনা গঠন, মরণে কাঁদিবে তুমি হাসিবে সবে। কভি সুখ হ্যায় কভি দুঃখ হ্যায়, কভি সুখ হ্যায় কভি দুঃখ হ্যায়, यही का नाम दुनिया है। अभी क्या था अभी क्या है, दुनिया ऐसी बदलती है। अभी क्या था अभी क्या है, दुनिया ऐसी बदलती है। নদীর পার ভাঙ্গে ওপার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে ভাই, ফকির সন্ধ্যাবেলা সকাল বেলার রানী রে তুই ফকির দুপুর বেলা, যজন দিবসে মনের হরষে, যজন দিবসে মনের হরষে জ্বালায় মোমের বাতি, আশু গৃহে তার দেখিবে না আর নিশীতে প্রদীপ বাতি, আশু গৃহে তার দেখিবে না আর নিশীতে প্রদীপ বাতি। আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী মিরপুর কাউন্দিয়া খাদিমুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা ও এলাকাবাসীর সমন্বিত উদ্যোগে তৃতীয় বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের মোহতারাম শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, আপনাদের সকলের প্রিয় মানুষ হাফেজ কারি মুফতি সাইদুল ইসলাম হায়দ্রাবাদী সাহেব দামাত বারাকাতুহুম, ইমাম ও খতিব বাগসারা না কেন্দ্রীয় জামে মসজিদ, বাগসাত্রা কেন্দ্রীয় জামে মসজিদ, দিগার হযরত ওলামাই কারাম, আজিজ তোলাবা, মুরব্বী বাবারা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালে বসা শ্রদ্ধেয়া সম্মানিত মা ও বোনেরা, মহান আল্লাহ তাআলার অসংখ্য অগণিত শুকুর, যিনি মেহেরবানি করে দয়া ও মায়া করে রহমতি বরকতি জান্নাতি মজলিসে আপনাকে আমাকে কবুল ও মঞ্জুর করেছেন। এজন্য সকলেই বলেন, জবাব দেন, খুশি না বেজার? যারা খুশি, যাদের জবানে কথা বলার ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ। যাদের জবান চালু রেখেছেন, সকলের কাছেই আবদার থাকবে এই মহতি প্রোগ্রামে আসতে পেরে, বসতে পেরে আল্লাহ পাকের শুকর আদায় করি। সবাই একসাথে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। খুবই অল্প সময় কথা হবে, যেহেতু আজকের রাত জুমার রাত, বৃহস্পতিবার দিবাগত রাত, আসলে বয়ানের রাত না, আমলের রাত। এই রাতে যে কোনো আমল, যে কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হয়।
এবং জুমার প্রথম সুন্নত হলো ফজরের নামাজ জামাতে আদায় করা। জুমার যে সুন্নত আছে, জুমার দিনের প্রথম সুন্নত হলো ফজরের নামাজ জামাতে আদায় করা। সারা রাত বয়ান শুনলাম, ফজরের সময় ইচ্ছা মতো ঘুমাইলাম। বলেন, এখানে আমি নয়, জিবরাইল আমিনও যদি বয়ান করে, স্বয়ং রসুল যদি বয়ান করে, আর আপনারা বয়ান শুনেন, কিন্তু ফজরের নামাজ কেউ পড়তে পারলাম না, এ বয়ানে আপনার আমার জন্য কোনো কামিয়াবি বা কোনো কল্যাণ, কোনো মঙ্গল আছে? নাই। এজন্যে খুবই সংক্ষিপ্ত কথা হবে। এই মাহফিলগুলো হচ্ছে মূলত বাহানা। ওয়াজ mahfil কোন মানুষকে একেবারে আল্লাহর ওলি বানাইয়া দেওয়ার ময়দান না। খুব বেশি আমলওয়ালা হয়ে যাবেন আপনি বয়ান শোনার মাধ্যমে, বিষয়টা এমন নয়। বাহানা, উসিলা। বাহানা বুঝেন যে আল্লাহ বান্দাকে জান্নাত দেবে কোনো না কোনো বাহানার বিনিময়ে, ইবাদতের বিনিময়ে জান্নাতে যাওয়া পসিবল নয়। যে আমার ইবাদত দিয়ে আমি আমার নামাজ, রোজা, জিন্দিগির ভেতরে যত বন্দিগি আছে, এ সমস্ত বন্দিগির হেডামে পাওয়ারে আমি জান্নাতে চলে যাব, বিষয়টা এমন নয়। ময়দানে মাহশারে এর দৃষ্টান্ত থাকবে। 500 বছরের আবেদ টানা 500 বছর ইবাদত করেছে, ওই বান্দাকে আল্লাহ তাআলা বলবে, এ বান্দা, আমি আল্লাহর মায়াই, রহমতে, করুণাই, দয়ার সাগর আমি আল্লাহ, আমার দয়াই তোমাকে জান্নাত দিলাম, তুমি জান্নাতে চলে যাও। বান্দা তখন জবাব দেবে, আপনার দয়ায় আমি জান্নাতে যাব কেন? আমার আমল নামায় তো 500 বছরের ইবাদত আছে, আমি আবার ইবাদতের হেডামে জান্নাতে যেতে চাই। আল্লাহ তাআলা তাকে পিপাসা লাগাইয়া দেবে, এত বেশি পানির তৃষ্ণা পিপাসা তার লাগবে, পানি পানি বলে চিৎকার করবে। এ বয়ান আপনারা শুনেছেন। পাশে দিয়ে চলে যাবে একজন হকার, পানি লাগবে পানি, আমাদের মীর মুগ্ধর মতো, জুলাইয়ের অভ্যুত্থানে মীর মুগ্ধ পানি লাগবে পানি বলে বলে শাহাদত বরণ করেছে। তো ময়দানে মাহশারেও এক লোক বলবে পানি লাগবে পানি, ওই পিপাসার্ত বান্দা আওয়াজ দিয়া বলবে, হ্যাঁ আমি তো পানি তালাশ করছি, আমাকে পানি দাও। এক গ্লাস পানি দেওয়া হবে। বলে যে এমনিতেই দেওয়া যাবে না, নৌকা পারাপারে ন্যূনতম একটা খরচ আছে না নাই? কথা বলে না। আপনাদের কাউন্দিয়াবাসী নৌকা পারাপারে ন্যূনতম একটা খরচ আছে না নাই? 2, 3, 5 টাকা যেটুকু লাগে।
তো এই পানিও যদি নিতে হয় তো এক গ্লাস পানির মূল্য হচ্ছে 500 বছরের ইবাদত। বান্দার তো পিপাসা এত বেশি, তার কিছুই মনে থাকবে না, শুধু পানি পান করলেই যেন জীবনটা বাঁচে। দাও আমারে এক গ্লাস পানি দাও, বিনিময়ে আমার 500 বছরের ইবাদত তুমি নিয়ে যাও। বদল বদল হয়ে যাবে, আমলের খাতা শূন্য। আল্লাহ বলবে, বান্দা আমার দয়ায় তুমি জান্নাতে যেতে হবে। বলে না, আমার তো ইবাদত আছে। তোমার ইবাদত তো পানির বিনিময়ে তুমি বিক্রি করে ফেলেছো, অতএব তোমার আমল নামায় যেহেতু নেকি নাই, অতএব তুমি জাহান্নামে যাও। তখন বান্দা করজোরে আল্লাহর কাছে ভিক্ষা চেয়ে বলবে, আল্লাহ তোমার দয়া ছাড়া, করুণা ছাড়া, মায়া ছাড়া এই নৌকা পাড়ি দেওয়া সম্ভব না, জান্নাতে যেতে পারবো না। তো জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর দয়া দরকার, মায়া দরকার। কথা কোন ঠিক কিনা? তো আল্লাহর যদি কোনো একটা কাজ ভালো লাগে, যে আমার আপনার এমন একটা কাজ আল্লাহর কাছে ভালো লাগছে, বাহানা, উসিলা, ধরেন আপনার মুচকি হাসি, এই যুবক তুমি তোমার মুচকি হাসি দিয়ে আরেক ভাইকে খুশি করেছ, যুবতী বোন আপনার মুচকি হাসিতে আরেক বোন খুশি হয়ে গেছে, মুরব্বী বাবা আপনার হাসিতে আরেকজন খুশি, মা আপনার হাসিতে আরেকজন খুশি। রসুল হাদিসে বলছে, তুমি যদি তোমার মুচকি হাসি দিয়ে কাউরে খুশি করতে পারো, আল্লাহ তোমাকে মুচকি হাসির বিনিময়ে পৃথিবীর 10 গুণ বড় একটি জান্নাত উপহার দেবে। তো জান্নাতে যাওয়ার জন্য বাহানা লাগে, বাহানা। এই ওয়াজ mahfil, এই ময়দানগুলো হচ্ছে বাহানা। কোন একটা বাহানা যদি আল্লাহর কাছে ভালো লেগে যায় তো কপাল খুলে যাবে। দেখেন না, একটা কুকুর জান্নাতের 7 জন যুবকের সাথে প্রেম করেছে। এই প্রেমিক যুবকরা ভালো করে শোনো, প্রেমিক প্রেমিকা যুবতী বোন যারা, এক নওজোয়ান 7 জন নওজোয়ান যুবকের সাথে একটা কুকুর প্রেম লাগাইছে। কুকুর, সূরা কাহাফের ভেতরে বর্ণনা আসছে, আসহাবে কাহাফ, ওই 7 জন যুবক 350 বছর যারা ঘুমিয়েছে পাহাড়ের গুহায়, পাহাড়ে ঢোকার সময় তাদের পেছনে পেছনে একটা কুকুর যায়, কুকুরটাকে তারা তাড়িয়ে দিতে চেষ্টা করেছে। তাফসিরে কাশশাফে আছে, কুকুরের জবান আল্লাহ খুলে দিছে। কুকুর বলতেছে, এই তোমরা আমার তাড়াও কেন? তোমরা যেই আল্লাহর পাগল হইয়া ঘুরতেছো, আমি সে আল্লাহর পাগল হইয়াই ঘুরতেছি, আমি তোমাদের সাথী হতে চাই। ওই 7 যুবকের সাথে সম্পর্ক কইরা, মহাব্বতের সম্পর্ক লাগায়া গুহার ভেতরে ঘুমিয়েছে, মুখে পাহারাদারি করেছে।
তাফসীরের কিতাবে আসে, আল্লাহ তাআলা ওই 7 যুবককে তো জান্নাতে দিছে, এই কুকুরটাকেও ময়দানে মাহশারে মানবের সুরত দিয়া মানব আকৃতিতে আল্লাহ তাআলা তাকে জান্নাতের মেহমান হিসেবে দিয়ে তাকে জান্নাত দিয়ে দেবে। তো মহাব্বত একটা দামি বাহানা। এই মাঝখানে দাঁড়ায় এত হুলস্থুলি করলে কি, এটা কি কুত্তনি? ও আচ্ছা আচ্ছা, যাক, এটা জান্নাতি। এই বাবারা, প্রতিবন্ধী আছে না? প্রতিবন্ধী আছে না? কথা বলতে পারে না, হাত অচল, পা অচল, পাগল, অন্ধ, পা নাই, হাত নাই, এই মানুষগুলো জান্নাতের মেহমান। জোরে কোন সুবহানাল্লাহ। বিশেষ করে প্রতিবন্ধী যারা, যাদের ব্রেন ড্যামেজ, একেবারে বিনা হিসাবে জান্নাতের মেহমান। কদর কইরেন, আদর কইরেন, মহাব্বত কইরেন, ভালোবাসেন। যে বাবার ঘরে একটা প্রতিবন্ধী সন্তান আছে, আপনি লিখে রাখেন, আপনার সন্তান জান্নাতে যাবে, আপনাকেও জান্নাতের মেহমান বানিয়ে দেবে। কারণ তাদের আমল নামায় কোনো পাপ নাই। তো বলতেছিলাম, এ ময়দান হচ্ছে বাহানা, আল্লাহর কাছে বাহানার বড় দাম, উসিলার বড় দাম। যেমন হযরত শেখ সাদি রহমতুল্লাহি আলাইহি মনে মনে ভাবতেছেন, একটু শোনেন মনোযোগ দিয়ে। কবিকুল শিরোমণি শেখ সাদি, যিনি অনেক গুরুত্বপূর্ণ কবিতা লিখেছেন, গোলেস্তা নামের কিতাবের ভেতরে ছন্দ লিখেছেন, পারস্যের কবিকুল, পারস্যের সম্রাট, কবিদের সম্রাট। আমাদের ভারতবর্ষে যেমন নোবেল পেয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর, জাতীয় কবি হিসেবে কাজী নজরুল ইসলাম, পারস্যের কবিদের সম্রাট ছিল শেখ সাদি রহমতুল্লাহি আলাইহি। জোরে কোন সুবহানাল্লাহ। খুব মজার মজার কবিতা লিখছে। 8 বছর বয়স থেকে তাহাজ্জুদের নামাজ আদায় করত, বাচ্চা কাল থেকে তাহাজ্জুদ গুজার আল্লাহর ওলি। তিনি একবার মনে মনে ভাবতেছে, জীবনে আমল তো করেছি, বাকি কোন আমল আমি মিজানের পাল্লায় দেব, মিজানের পাল্লায় দেওয়ার মতো উপযুক্ত কোন আমল আমার আছে কিনা, টেনশন করতেছে। চিন্তা করছেন, আল্লাহর ওলি হইয়া এত বড় বুজুর্গ আল্লাহর ওলি মনে মনে ভাবে, জীবনে এত আমল করলাম, কোন আমল আমি মিজানের পাল্লায় দেব, আরে আল্লাহর পছন্দের কোন আমল আমি করতে পারলাম কিনা, এই ভাবনা ভেতরে ভাবতে ভাবতে অন্তর জবাব দিছে, শেখ সাদি, তোমার জীবনে এমন কোন আমল এখনো করতে পারো নাই যে আমল দিয়া তুমি জান্নাতে চলে যাবা। আফসোস, জীবন আমি কিভাবে কাটাইলাম।
মনে মনে ভাবতেছে, আমার জীবন তো শেষ হয়ে গেল। আল্লাহ যে বলেছে ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানব মণ্ডলী সব ক্ষতিগ্রস্ত। আমি শেখ সাদি তো মনে মনে ভাবতেছি, আমার ভাবনার জবাব হলো আমি হলাম সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত।